বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নাহিয়াত শব্দটি নিয়ে। নাহিয়াত শব্দটি একটি বাংলা শব্দ এবং নাহিয়াত নামটিও বাংলা ভাষার নাম। যদি প্রশ্ন করেন নাহিয়াত নামটি কি ইসলামিক নাম? না, নাহিয়াত নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। নাহিয়াতের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন নাহিয়াত সুলতানা, নাহিয়াত জান্নাত নাহা, নাহিদা সুলতানা নাহিয়াত, উম্মে নাহিয়াত ইত্যাদি। নাহিয়াত শব্দের বাংলা অর্থ অর্জনকারী, শান্তি স্থাপনকারী বা আকর্ষণীয়। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।